এভাবে দেখতে দেখতে আমরা প্রায় ফুকেটের কাছাকাছি চলে আসছি, অর্থাৎ Phuket bus stand. Phuket bus stand থেকে ফুকেট সিটি কিন্তু অনেক দূর। সেখান থেকে অন্য কোনো বাহনে ফুকেট পাতং বিচ এরিয়াতে যেতে হয়। আমরা এখন ফুকেটের প্রায় কাছাকাছি চলে এসেছি। একটু দেখাই বাইরের দৃশ্যগুলো। দেখুন, আমরা সাতটা তিরিশে না পঁয়ত্রিশ পঁয়ত্রিশে ছেড়েছিল সন্ধ্যা, সন্ধ্যা সাতটা তিরিশে ছেড়েছিল, সাতটা বিশের গাড়ি। আমরা এখানে এখন বাজে এখন বাজে সম্ভবত নয়টা প্লাস, সাড়ে নয়টা বোধ হয়, নয়টা সতেরো। এখনো ফুকেট পৌঁছায়নি, আরো আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে সম্ভবত। এই ফুকেটে পৌঁছতে পৌঁছতে আমাদের অথবা সাড়ে দশটা বেজে যাবে, সাড়ে দশটা সম্ভবত বেজে যাবে। সাড়ে দশটা বাজলে সাত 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 সাড়ে দশ, অর্থাৎ পনেরো ঘন্টার মতো লাগছে। তাহলে সাত থেকে সাত, বারো ঘন্টা, প্রায় পনেরো ঘন্টা লাগছে। এটা যদি হিসাব করি, সন্ধ্যা সাতটা থেকে সকাল সাতটা, আট নয় দশ, সাড়ে দশটা যদি বেজে যায়, চোদ্দ থেকে পনেরো ঘন্টা টোটাল লাগবে। এ হচ্ছে আমাদের বাস জার্নি। এই যে বাস জার্নি, যারা বাসে যাতায়াত করতে চান তাদের জন্য এই ব্লগটা তৈরি করা। রাস্তায় যে দৃশ্যগুলো দেখে আসলাম, এখন অবশ্য চাঁদের আলো ছিল, চাঁদের আলোর কারণে ন্যাচারাল ভিউগুলো, রাতের যে পাহাড়ি ভিউ, সেগুলো খুব সুন্দর লাগলো, খুবই সুন্দর। আর সকাল থেকে তো দেখলাম পাহাড়ের, আমি কিন্তু এই যে পাহাড় দেখুন দেখা যাচ্ছে তো, তাই না? গাড়িতে বসে পাহাড়ের ডান পাশে কিন্তু সমুদ্র, সমুদ্র একটু দূরে থেকে দেখা যায় কিনা দেখুন, দেখানোর চেষ্টা করি। ওই পাশে কিন্তু সমুদ্র, আন্দামান সাগর বলে এই সমুদ্র, আর এই পাশে হচ্ছে পাহাড়। এই কক্সবাজারের মতো, কক্সবাজার যেমন ডান পাশ দিয়ে সমুদ্র, বাম পাশে পাহাড়, যাওয়ার সময় এই টাইপের। এই যে দেখুন পাহাড়, এই পাহাড়ি পথ মানে পাহাড়ি পথ অতিক্রম করে আমরা ফুকেট যাচ্ছি। আমাদের যারা বিমানে যাওয়ার তারা কিন্তু চলে গিয়েছে, আমি বাসে যাচ্ছি। এর মধ্যে বিমান মিস হয়েছে ঠিক আছে, কিন্তু এটা একটা অভিজ্ঞতা হয়ে গেল। এই অভিজ্ঞতার আলোকে কিন্তু আমরা আপনাদেরকে একটা ব্লগ দেখাতে পারবো যে এই বাসের জার্নিটা আসলে কেমন। আগে বলেছিলাম উপরে ডানে দশ আর বামে নয় সারি, টোটাল উনিশ সারিতে আটত্রিশ জন আছে। আর নিচেও সম্ভবত এরকমই, নিচে নামিনি। আর এখানে একটা বিষয় বলি, এই গাড়িতে কিন্তু ওয়াশরুম আছে, আপনি কিন্তু টয়লেট আছে, টয়লেটে কিন্তু আপনি মানে ইউজ করতে পারেন, টয়লেট ইউজ করতে পারেন, যেটা আমাদের বাংলাদেশে আছে কিনা জানি না, আমি পাইনি এখন পর্যন্ত। কারণ বাংলাদেশে যাতায়াত খুব কম হয় আমার।
এর আগে পাটায় থেকে যখন ব্যাংকক আসি বা ওখানে কিন্তু ব্যাংকক যাওয়ার সময় কিন্তু সেম কি পাওয়া যেত, টয়লেট, যেটা টয়লেট পাওয়া যেত, কিন্তু এখানে পাওয়া যায়। সম্ভবত চলে আসছে, তারপর বেশি সময় লাগলো না।